প্রথমে একটি post বা গুজব ছড়ানো হয়, তারপর মসজিদের মাইকে ঘোষণা দিয়ে বা স্থানীয়ভাবে লোক জড়ো করে হামলা চালানো হয়। এই ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন উন্মাদনা নয়, বরং এটি একটি গভীর সামাজিক ও রাজনৈতিক সংকটের প্রতিফলন। বাংলাদেশের উত্তরের একেবারে প্রান্তিক জনপদ রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলা। বিগত এক দশকে এই এলাকাটি দুবার জাতীয় ও আন্তর্জাতিক শিরোনাম হয়েছে একই কারণে, ধর্মীয় সহিংসতা। দু হাজার সতেরো সালের ঠাকুরপাড়া এবং দু হাজার পঁচিশ সালের আলদাদপুর, উভয় ক্ষেত্রেই অভিযোগ ছিল ফেসবুক পোস্টে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার। এর ফলাফল ছিল ভয়াবহ: সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে হামলা, অগ্নিসংযোগ, লুটপাট এবং রাষ্ট্রীয় ব্যবস্থার ব্যর্থতা। এই ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন উন্মাদনা নয়, বরং এটি একটি গভীর সামাজিক ও রাজনৈতিক সংকটের প্রতিফলন, এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, এখানে সংখ্যালঘুদের অধিকার বারবার লঙ্ঘিত হয়, প্রশাসন নিষ্ক্রিয় থাকে এবং রাজনৈতিক দলগুলো হয় নীরব দর্শক অথবা কখনো কখনো মদতদাতার ভূমিকা পালন করে। গঙ্গাচড়া একটি অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা উপজেলা। এখানকার রাজনীতিতে আদর্শের চেয়ে ভোট ব্যাংক, ভূমি দখল এবং স্থানীয় প্রভাব বিস্তারের প্রতিযোগিতা অনেক বেশি প্রকট। ফলে ধর্মীয় পরিচয় ভোটের রাজনীতিতে একটা বড় হাতিয়ার হয়ে ওঠে। হিন্দু সম্প্রদায় সংখ্যায় কম হয়, রাজনৈতিকভাবে প্রায় ক্ষমতাহীন। স্থানীয় কোনো বিষয়েও তাদের মতামত দেওয়ার সুযোগ থাকে না। এই নীরবতাই তাদের উপর সহিংসতা চালানোর এক ধরনের সুযোগ তৈরি করে দেয় বলে বলছেন সমাজ বিশ্লেষকরা। দু হাজার সতেরো ও দু হাজার পঁচিশ সালের দুটি ঘটনার প্যাটার্ন প্রায় একই। একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি করা হয় এবং তা সংগঠিত হামলায় রূপ নেয়। প্রশ্ন হলো, এটি কি কেবলই আকস্মিক আবেগপ্রবণ প্রতিক্রিয়া ছিল? বিশ্লেষণে দেখা যায় এই হামলাগুলো পরিকল্পিত। প্রথমে একটি post বা গুজব ছড়ানো হয়, তারপর মসজিদের মাইকে ঘোষণা দিয়ে বা স্থানীয়ভাবে লোক জড়ো করে হামলা চালানো হয়। হামলাকারীরা স্থানীয় হলেও তাদের পেছনে থাকে রাজনৈতিক বা ধর্মীয় কোনো নেতার উস্কানি। দু হাজার সতেরো সালে গঙ্গাচড়ার ঠাকুরপাড়া গ্রামে যে ধর্মীয় সহিংসতা ঘটেছিল, সেটির সূত্রপাত হয় টিটু রায়ের নামে পরিচিত এক যুবকের facebook post ঘিরে ছড়ানো গুজব থেকে। স্থানীয় মুসলিমদের একাংশ অভিযোগ তুলেছিল যে টিটু রায় নামে এক হিন্দু যুবক মহানবী হজরত mohammed সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করে একটি facebook post দিয়েছেন। তবে অনেক গণমাধ্যম ও মানবাধিকার সংগঠন পরে সন্দেহ প্রকাশ করে যে ফেসবুক অ্যাকাউন্টটি টিটুর নিজস্ব ছিল কিনা তা স্পষ্ট নয় এবং পোস্টটি উদ্দেশ্যপ্রণোদিতভাবে ছড়ানো হয়।
ফেসবুক পোস্টটি ভাইরাল হওয়ার পর দু হাজার সতেরো সালের দশ নভেম্বর জুমার নামাজের পরপরই স্থানীয় মসজিদ থেকে লোকজন একত্রিত হয়ে হিন্দু সম্প্রদায়ের ঘরবাড়িতে অগ্নিসংযোগ করে। নিশ্চয়ই আমরা সবাই সেই ঘটনাগুলো ভুলে যাইনি, কি মর্মান্তিক ছিল সেই আক্রমণের চেহারাগুলো। এর পরের ঘটনাটি দু হাজার পঁচিশ সালে রঞ্জন কুমার রায় নামের সতেরো আঠারো বছরের এক কিশোর, যে পড়তো রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটে, সে তৃতীয় বর্ষের ছাত্র ছিল। সেখানে তার রঞ্জন এল আর এম নামের একটি ফেসবুক আইডিকে ব্যবহার করে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননাকর পোস্ট আপলোড করেন বলে অভিযোগ ওঠে। পোস্টের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়লে ছাব্বিশ এবং সাতাশ জুলাই সন্ধ্যায় গঙ্গাচড়ার আলদাদপুর গ্রামে উত্তেজনা ছড়ায়। দুটি ঘটনাতেই লক্ষ্য করলে দেখা যায় প্রশাসনের ভূমিকা ছিল হতাশাজনক। দু হাজার সতেরো সালে হামলার আগে গুজব ছড়ালেও কোনো সতর্কতা ছিল না এবং হামলার সময়ও পুলিশ ছিল নিষ্ক্রিয়। আবার দু হাজার পঁচিশে দেখুন, বিষয়টি আগের দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও প্রশাসন কোনো ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা নেয়নি। হামলার পর সেনাবাহিনী মোতায়েন করা হলেও ততক্ষণে যা ঘটার ঘটে গেছে। এই প্রশাসনিক ব্যর্থতার পেছনে মূল কারণ সুশাসনের অভাব এবং রাজনৈতিক চাপ, এটাও সমাজ বিশ্লেষকদের মন্তব্য। এই দুই ঘটনারই মূল উৎস ছিল ফেসবুক। একটি পোস্ট বা স্ক্রিনশটের উপর ভিত্তি করে একটি পুরো সম্প্রদায়কে আক্রমণের লক্ষ্যবস্তু বানানো হচ্ছে। সত্যতা যাচাই না করে এই ধরনের কন্টেন্ট দ্রুত ছড়িয়ে পড়ে, যা সহিংসতাকে আরও উস্কে দেয়। সোশ্যাল মিডিয়া এখন যেন ধর্মীয় বিভেদ তৈরির এক সহজলভ্য অস্ত্র। বাংলাদেশের সংবিধান সকল নাগরিককে সমান অধিকারের নিশ্চয়তা দিলেও বাস্তবতা ভিন্ন। গঙ্গাচড়ার হিন্দু সম্প্রদায়ের মতো দেশের অন্য সংখ্যালঘুরাও প্রায় অরক্ষিত বলে নিজেদের দাবি করেন এবং রাজনৈতিকভাবে উপেক্ষিতও রয়েছেন বলে তারা মনে করেন। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে তাদের উপর বারবার হামলার কারণ শুধু ধর্ম নয়, বরং তাদের প্রতিরোধহীনতা। তারা আর্থিকভাবে দুর্বল এবং সামাজিকভাবে বিচ্ছিন্ন হওয়ায় কোনো হামলার পর অভিযোগ করার সাহসটুকু তারা পান না। তাহলে এখান থেকে মুক্তি কিভাবে পাওয়া যাবে? স্বৈরাচার সরকারের সময় আমরা যেরকম ঘটনা দেখলাম, তেমনটা দেখলাম নতুন রাজনীতির কথা বলছেন যারা, সেই সরকারের সময়ও। তারপরেও অনেকেই বলছেন কিছু পদক্ষেপ নিলে হয়তো এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। যেমন প্রশাসনিক প্রস্তুতি, গুজব মোকাবেলায় স্থানীয় পর্যায়ে দ্রুত মনিটরিং সেল গঠন করা যেতে পারে, প্রযুক্তিগতভাবে প্রশিক্ষিত জনবল নিয়োগ দেওয়া যেতে পারে। রাজনৈতিক সদিচ্ছার কথা বলছেন অনেকে, সহিংসতায় জড়িতদের দলীয় পরিচয় নির্বিশেষে আইনের আওতায় আনার পরামর্শ রয়েছে, স্থানীয় জনপ্রতিনিধিদের সম্প্রীতি রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করার কথা বলছেন অনেকে। একই সাথে সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টিও অত্যন্ত উল্লেখযোগ্য অনেকদের মতে।
আক্রান্ত পরিবারগুলোকে দ্রুত ক্ষতিপূরণ, পুনর্বাসন এবং আইনি সহায়তা দেওয়ার পরামর্শ, স্থানীয় প্রশাসনে তাদের কণ্ঠস্বর অন্তর্ভুক্ত করারও পরামর্শ রয়েছে অনেকের। সেই সাথে সবচেয়ে বেশি প্রয়োজন এবং সবচেয়ে বেশি জরুরি যেটা মনে করা হচ্ছে সেটা হচ্ছে শিক্ষা ও সচেতনতা। স্কুল পাঠ্যক্রমে ধর্মীয় সহিষ্ণুতার বিষয়টি অন্তর্ভুক্ত করা, সামাজিক ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে সম্প্রীতির বার্তা সব স্তরে ছড়িয়ে দেওয়ার আহ্বান প্রায় সবার পক্ষ থেকেই পাওয়া গেছে। গঙ্গাচড়া এখন আর কেবল একটি ভৌগোলিক নাম নয়, এটি রাষ্ট্রীয় ব্যর্থতা, সামাজিক বিভেদ এবং সংখ্যালঘুদের নীরব কান্নার এক প্রতীক হয়ে উঠেছে। যখন ধর্মীয় উন্মাদনায় কারো বাড়িঘর পড়ে, তখন শুধু মানুষ নয়, পুড়ে যায় আমাদের সংবিধানের প্রতিশ্রুতি এবং নাগরিকত্বের মর্যাদা। এই সত্য যত দ্রুত আমরা উপলব্ধি করব ততই মঙ্গল। নতুবা এমন লজ্জাজনক ও রক্তাক্ত শিরোনাম আমাদের বারবার দেখতে হবে। post দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।